তোরা যদি ভালোভাবে পড়াশোনা করিস তাহলে ভালো নম্বর দেবো।
ম্যাডাম আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনার নম্বর নিতে পারবো না, কারণ আমি কাজলকে ভীষণ ভালোবাসি। কাজল কালো হতে পারে, কিন্তু আমার জন্য দুনিয়ার আলো।
এই সবই তোরা পড়াশোনা করে আছিস?
হ্যাঁ ম্যাডাম, করে আসছি।
আচ্ছা, তোদের সবার নাম আর তোদের বাবার নাম লিখে আমার কাছে জমা দে।
ওকে Madam.
Okay ma'am.
হ্যাঁ ম্যাডাম, হয়ে গেছে।
ওই তোরা দুজনেরটা আগে জমা দে।
যা যা যা।
যাও বাবু যাও।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
এই তোরা দুজন নিজের ভাই না?
হ্যাঁ ম্যাডাম, আমরা দুজন নিজের ভাই।
এই তোদের বাবার নাম আলাদা আলাদা কেন লিখছিস?
ম্যাডাম আলাদা আলাদা তো লিখবো না, আপনি তো পরে ভাববেন যে আমরা দুজনে দেখে দেখে লিখছি।
তাই বলে তোরা বাবার নাম চেঞ্জ করে দিলি?
হ্যাঁ ম্যাম, কারণ আমরা নকল করি না।
চুপ মূর্খরা, তোদের দুইটাকে একদম পরীক্ষায় ফেল করে দিব। এই তোরা দুইটাকে এখানে বস।
ও ভাই ও ভাই, সত্যি করে কি ম্যাডাম পরীক্ষা ফেল করিয়ে দেবে?
হ্যাঁ দিবে, সত্যি করে ফেল করে দেবে।
হ্যাঁ তোদেরকে ফেল করে দিব, কিন্তু হ্যাঁ শুন, তোরা যদি ভালোভাবে পড়াশোনা করিস তাহলে ভালো নম্বর দেব।
কি
বাবু ম্যাডাম কি বললো?
হ্যাঁ আমি নিজের হাতে নাম্বার দেব।
ম্যাডাম আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনার নম্বর নিতে পারবো না, কারণ আমি কাজলকে ভীষণ ভালোবাসি। কাজল কালো হতে পারে, কিন্তু আমার জন্য দুনিয়ার আলো। তাই না শোনা, আমি তোমাকে ভালোবাসি। ম্যাডাম কিরকম আমাকে নাম্বার দিতে চাই।
বাবু, ম্যাডাম কেমন এইটুক বাচ্চার সঙ্গে প্রেম করতে চায়।
শোনা তুমি বলো তো, ম্যাডামের সাথে কি আমার মানায়? আমি হচ্ছি একটা বাচ্চা ছেলে, আর ম্যাডাম কত বড়।
হ্যাঁ আমি এ কথা কখন বললাম?
ম্যাডাম আপনি তো বললেন নম্বর দিবেন এখন।
এ চুপ, আমার নম্বর কথা বলি না, আমি পরীক্ষার নম্বর কথা বলেছি।
Sorry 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 sorry.
আচ্ছা শুন, তোদেরকে একটা কথা বলি, তোদের কিন্তু দুদিন পরে ইংলিশ মিডিয়ামে ভর্তি হতে লাগবে।
বলো ম্যাডাম। ম্যাডাম এটা কি বলে রে?
হ্যাঁ কি বলছো?
ম্যাডাম কি কয়?
বলেন, কি বলেন ম্যাডাম?
হ্যাঁ আমি বললাম যে ইংলিশ মিডিয়ামে ভর্তি হতে লাগবে।
ম্যাডাম এটা কি কয়?
এ তোরা আসিস না রে,
ম্যাডাম ইংলিশ মিডিয়াম মারাইছে ম্যাডাম, শরীরের যে অবস্থা, ইংলিশ মিডিয়াম না ওই শীতল ভর্তি করাও।
এ চুপ। এ শুন, তোদেরকে প্রশ্ন করছি, তোরা উত্তর দে। এই বলতো 1947 সনে কি হয়েছিল?
1947 সনে কি হয়েছে সেটা আমি কি করে জানবো? 2007 সালে হয়েছে আমার জন্ম।
হায় রে, অন্য প্রশ্ন করছি।
বলেন।
হ্যাঁ আজিজুল, তুই গরুর রচনা বল,
হ্যাঁ গরুর রচনা আবার কি হয়? ওইটা আবার কি?
গরুর বিষয়ে যা যা জানিস তা বল।
হ্যাঁ গরুর রচনা, গরু গরু আঙ্গুর গলিত থাকে, গরু ঘাস খা, ওর তো গরুর আমরা সবসময় এই গরু সাদা খা।
ম্যাডাম হচ্ছে কি?
এ ভাই, কি ছাত্র আছে এখানে? এ যা, তোদেরকে আজকের জন্য ছুটি।
আচ্ছা শোনো, একটা কথা বলবো।
বলো।
তুমি ধনী ঘরের ছেলে, তবে আমি তোমার সঙ্গে বিয়ে করবো।
ধনী গরিবের সাথে কি পার্থক্য আছে?
কারণ আমার বাবা মা অনেক ধনী।
আচ্ছা, এই যে দেখছো জাহাজটা যাচ্ছে, হ্যাঁ, আমার বাবা ওই লেট্রিনে হাগু করতে গেছে। দেখলা, এটা তো কিছুই না, আমি চা খেতে যাই একদম হেলিকপ্টার নিয়ে। আচ্ছা শোনো, তাহলে চলো বাড়ি যাই।
ওই দাঁড়া দাঁড়া, স্কুল ছুটি দিয়ে বেরিয়ে গেলি। হ্যাঁ ঠিক আছে।
ওই বাতিজারা, তোরা কোথায় গিয়েছিলি?
ওই বল বল তো পড়তে গেছিলাম, বল।
ভালো করে পড়াশোনা করিস, তোদের ভবিষ্যৎ তোদের হাতে আছে।